Hafezzi charitable society of বাংলাদেশের পক্ষ থেকে মাওলানা এনামুল হাসান ফারুকীর ক্যান্সারের চিকিৎসা বাবদ ১০ লক্ষ টাকার চেক আমরা আজকে এনামুল হাসান ফারুকী ভাইয়ের হাতে তুলে দিতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
শুধু এই ১০ লক্ষ টাকাই নয়, এনাম ভাই যদি পরবর্তী ক্ষেত্রে যে আরও যদি টাকার প্রয়োজন হয়, আমরা Hafezzi charitable society of Bangladesh আমাদের বিজ্ঞ ওলামা একরামগণের সাথে মাশওয়ারার ভিত্তিতে আমরা আবার উদ্যোগ নেব ইনশাআল্লাহ।
হাফেজ্জী চ্যারিটেবলের ১০ লক্ষ টাকা একবারেই এক হাতে দেওয়া, এটা সবচেয়ে বড় অ্যামাউন্ট আমাদের কাছে।
মানব সেবায় যেই হাত প্রসারিত হয় সে হাত কখনো রবের দুয়ার থেকে খালি হাতে ফেরে না। বিশেষ করে সেটা যদি হয় ক্যান্সার আক্রান্ত মৃত্যু পথযাত্রী একজন মজলুম আলেমের চিকিৎসা সহায়তা, তাহলে সেটা বলারই অপেক্ষা রাখে না। দর্শক, আজকে আমরা এমনই একটি ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণের সামনে দাঁড়িয়ে আছি। হেফাজতে ইসলামের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির একান্ত সহকারী হিসাবে কাজ করার কারণে শেখ হাসিনার আমলে ভয়াবহ পুলিশি রিমান্ডের শিকার হয়ে ভয়াবহ ক্যান্সারে আক্রান্ত হয়েছেন মাওলানা ইনামুল হাসান ফারুকী এবং তার চিকিৎসার জন্য মানুষের দ্বারে দ্বারেও ঘুরেছেন এই মজলুম আলেম। এমন প্রেক্ষাপটে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে প্রায় ১ কোটি টাকা ব্যয়ের এই চিকিৎসার দায়িত্ব গ্রহণ করা হয়েছে এবং সেখানে ১০ লক্ষ টাকার সর্ববৃহৎ অনুদান প্রদান করছে বাংলাদেশের অন্যতম সুপরিচিত সেবা সংস্থা Hafezzi charitable society of Bangladesh, যারা ইতোমধ্যে মিশর, গাজা, ফিলিস্তিন, নেপাল, আফগানিস্তান এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ব্যাপক মানবতাবাদী কাজ করার মাধ্যমে ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষের ব্যাপক আস্থা এবং ভালোবাসা অর্জন করেছে। একটি চ্যানেলে সংবাদ প্রকাশের পর মাওলানা এনামুল হাসানকে নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। এর আগে কোনো উদ্যোগ ছিল না, এ ধরনের দাবিকে সম্পূর্ণ নাকচ করেছেন মাওলানা ফারুকীর চিকিৎসার সাথে ওতপ্রোতভাবে জড়িত মুফতি রিজওয়ান রফিকি।
এটা একটা অপপ্রচার হয়েছে আমাদের ওলামায়ে কেরামের নামে, বিশেষ করে হেফাজতে ইসলাম এবং নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম যারা আছেন এবং বিভিন্ন সেবা সংস্থা, তাদের নামে একটা অপপ্রচার মাত্র। কারণ এনাম ভাইয়ের এই ভিডিও আসার আগেও প্রায় অর্ধ কোটি টাকা খরচ হয়েছে। এই টাকাটাও কিন্তু ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওলামা একরামের মাধ্যমেই কিন্তু টাকাগুলো এসেছে, যদিও সেটা অফলাইন এবং সবার চোখের আড়ালে ছিল। বিশেষ করে হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের সাথে আমি ভিডিও আসার আরও 2 মাস আগে থেকেই তাদের সাথে আমার যোগাযোগ ছিল এবং তারা এটাকে নিয়ে কাজ করবেন বলে যত প্রক্রিয়া অবলম্বন করা দরকার, কারণ একটা কাজ স্টার্ট করতেও তো একটু সময়ের প্রয়োজন হয়, বড়দের থেকে ভিডিও নেওয়া এবং সবার সাথে যোগাযোগ মেনটেন করা, এগুলো তারা করতেছিলেন এবং প্রক্রিয়াধীন ছিল। তো যখন বড়রা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ যখন উদ্যোগ নিয়েছেন, তখন যেহেতু হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি বড়দের ছত্রছায়ায় এটা পরিচালিত হয়, সেহেতু বড়দের প্রতি সম্মান রেখেই তারা সামনে এগিয়ে আসেননি। এগিয়ে আসেননি বলতে ওই কাজটা তারা নিজেদের দায়িত্বে নেননি, যেহেতু বড়রা এখানে সম্পৃক্ত হয়ে গেছেন। কিন্তু তারা তাদের সেই আন্তরিকতা বা মানবতার যে কাজটা তারা এনাম ভাইয়ের জন্য তারা আগে থেকেই যে সহায়তার বিষয়টা খেয়াল রেখেছিলেন, সেটা তারা এখন দিচ্ছেন আলহামদুলিল্লাহ। বাকি এটা তাদের আগে থেকে একটা পরিকল্পনা ছিল।
বৃহস্পতিবার দুপুরে হাফেজ্জী চ্যারিটেবলের কেন্দ্রীয় কার্যালয়ে সংস্থার সভাপতি মাওলানা মাহফুজুল হক এবং মহাপরিচালক নও মুসলিম মোহাম্মদ রাজ, অপরদিকে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী এবং মুফতি রিজওয়ান রফিকের উপস্থিতিতে মাওলানা এনাম ফারুকীর হাতে ১০ লক্ষ টাকার চেক হস্তান্তর করা হয়।
Hafezzi charitable society of বাংলাদেশের পক্ষ থেকে মাওলানা এনামুল হাসান ফারুকীর ক্যান্সারের চিকিৎসা বাবদ ১০ লক্ষ টাকার চেক আমরা আজকে এনামুল হাসান ফারুকী ভাইয়ের হাতে তুলে দিতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
দায়িত্বশীলরা জানিয়েছেন, মাওলানা ফারুকীর জন্য ৫৮ লক্ষ টাকা জোগাড় হয়েছে ঠিকই, তবে এখনও প্রয়োজন আরও অন্তত ৪২ লক্ষ টাকা।
ইতিমধ্যে আমাদের ফান্ডে প্রায় ৫৮ লাখ টাকা পর্যন্ত জমা হয়েছে। কোটি টাকা ফান্ডের যে প্রয়োজন, এখানে আরও অনেক এখনো ঘাটতি রয়েছে। আমরা আশা করি দেশের ওলামা ইকরাম, দিনদার মুসলমান জনসাধারণ এবং যারা মানবতার সেবায় নিয়োজিত বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন, সংস্থা, তারা এগিয়ে আসবেন, আমরা সেই প্রত্যাশা করছি। চায়না এম্বাসির পক্ষ থেকে এই ভিসা প্রসেসিং চলছে। খুব শীঘ্রই আশা করি ভিসা হয়ে গেলে এনামুল হাসান ফারুকীকে আমরা চায়না পাঠাতে সক্ষম হব।
মাওলানা মাহফুজুল হক জানিয়েছেন, হাফেজ্জী চ্যারিটেবলের পক্ষ থেকে মাওলানা ইনাম ফারুকীকে এ যাবৎকালের যে সর্ববৃহৎ অর্থ প্রদান করা হয়েছে সেটা বিশেষ কোনো ভাইরাল প্রেক্ষাপটের কারণে নয়, বরং হাফেজ্জী চ্যারিটেবল একটি স্বভাবজাত সেবা সংস্থা হিসেবেই ধর্মীয় এবং মানবিক বিবেচনায় তার পাশে দাঁড়িয়েছে।
Hafezzi charitable society of Bangladesh কাজই তো যে কোনো বিপদগ্রস্ত, সমস্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। গত ফ্যাসিস্ট সরকারের প্রশাসনে পড়েছেন এবং ভয়াবহ জুলুমের শিকার হয়ে আজকে মারাত্মক ক্যান্সারে আক্রান্ত। এই ধরনের একজন মজলুম আলেম ব্যক্তির পাশে দাঁড়ানো আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব।
আমরা তো ভিসা প্রসেসিংয়ের কাজ এবং সকল কাজ আমরা এগিয়ে নিচ্ছি আল্লাহর উপর ভরসা করে যে যত দ্রুত হোক আমরা পাঠিয়ে দিব। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ১০ লাখ একসাথে আসা এটা আমাদের জন্য অনেক সহজ হয়ে গেল।
আর ১০ লক্ষ টাকার আমরা একটা সহযোগিতা করতে পেরে আমাদের সত্যি ভালো লাগছে। আর শুধু এই ১০ লক্ষ টাকাই নয়, এনাম ভাই যদি পরবর্তী ক্ষেত্রে যে আরও যদি টাকার প্রয়োজন হয়, আমরা Hafezzi charitable society of Bangladesh আমাদের বিজ্ঞ ওলামা একরামগণের সাথে মাশওয়ারার ভিত্তিতে আমরা আবার উদ্যোগ নেব ইনশাআল্লাহ।